Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো আপনাদের আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করব, যেটা না শেয়ার করলেই নয়। আপনারা যারা পশ্চিমবঙ্গের ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করেন বা আপনাদের বাড়িতে যদি সেরকম কোনো পরীক্ষার্থী বা শিক্ষার্থী থেকে থাকে, তো আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যে প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে কিন্তু ক্লাস ইলেভেন এবং টুয়েলভের বিশেষ করে দশ হাজার টাকা করে দেওয়া হয়, যেই টাকা দিয়ে তাদেরকে ট্যাব কিনতে বলা হয়। এই ট্যাব কি কাজে লাগবে? পড়াশোনার কাজে লাগবে, ডিজিটালি এডুকেশন সিস্টেম। এটা বিশেষ করে করোনা ভাইরাসের সময় কিন্তু এটা চালু করা হয়েছে প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, খুবই জনপ্রিয় প্রকল্প। তবে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে দু হাজার চব্বিশে বারবার বিভিন্ন রকম ডেট ভাইরাল হচ্ছে, কিন্তু একটা ডেটও মিলছে না। তবে আজকে যে গুরুত্বপূর্ণ ডেটটা উঠে আসলো, সেই ডেটে আপনারা ধরে রাখতে পারেন প্রায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই ডেট থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হচ্ছে। তবে আমি এক পার্সেন্ট কমিয়ে দিচ্ছি, কোনো কারণবশত নাও দিতে পারে, একটা ব্যাপার রয়েছে এটা, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, অভ্যন্তরীণ কোনো সমস্যা হতেও পারে। তবে হান্ড্রেডে হান্ড্রেড না ধরে আমি আপনাদের এটুকু বলতে পারি নাইনটি নাইন পার্সেন্টেজ আজকে আমি আপনাদের যে ডেটটা বলবো সেই ডেটটা মিলে যাবে। আপনারা সেই ডেট থেকেই কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। এইরকমই কিন্তু চারিদিকে ভাইরাল একটা ডেট, যেটার সত্যতা কিন্তু অন্য অন্য ডেটের তুলনায় আগে যেগুলো ভাইরাল হয়েছে প্রায় নাইনটি নাইন পার্সেন্টেজ বা বলা যেতে পারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টেজ কিন্তু বেশি রয়েছে। কি সেই ডেট? আপনারা জানেন পাঁচই সেপ্টেম্বর, আজকে হচ্ছে দোসরা সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস। তো ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন যে তিনি কলকাতায় একটা অনুষ্ঠান করবেন বা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এই শিক্ষক দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে। সেখান থেকেই এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু কিছু ছেলে মেয়েকে প্রতীক হিসেবে তুলে দেওয়া হবে, এটা কিন্তু আপনারা অলরেডি জেনে গিয়েছেন। তো এটা কিন্তু স্পষ্ট, মানে পাঁচই সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কলকাতায় এক বিশেষ অনুষ্ঠানে যাবেন শিক্ষক দিবস উপলক্ষে বা বক্তব্য রাখবেন, এবং সেখানেই কিন্তু প্রতীকী হিসেবে কিছু ছেলে মেয়ের কাছে কিন্তু ট্যাব কেনার টাকা বা ট্যাবই কিন্তু তুলে দেওয়া হবে হাতে। মানে ইদানিং আপনারা জানেন যে এই ট্যাব কেনার যে প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পে কতটা জনপ্রিয়তা আছে। সেই প্রকল্পের টাকা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু কিছু ছেলেমেয়ের হাতে তুলে তুলে দেবেন। তো স্পষ্ট আপনারা বুঝতে পারলেন যে পাঁচই সেপ্টেম্বর থেকেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে, মানে সেদিন থেকেই কিন্তু টাকা বিলি করবেন রাজ্য সরকার। তাই বলে এরকম না যে আপনি পাঁচই সেপ্টেম্বরই পাবেন, কিন্তু পাঁচই সেপ্টেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে বা বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী আপনাদের টাকাগুলো চলে আসবে এবং ধীরে ধীরে আপনারা কিন্তু তখন টাকাগুলো পাবেন, কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। এভাবেই কিন্তু আপনারা কিন্তু আশা রাখতে পারেন যে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকার এই যে দশ হাজার টাকা রয়েছে সেই টাকাটা ঢুকে যাবে। তো আজকের আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন এবং নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় আপডেট এখনো। যদি কোনো কারণে আপডেটে কোনো পরিবর্তন হয় আমরা কিন্তু আপনাদের জানিয়ে দেবো।